আমার গপুর জল গরম হচ্ছে, গপু গপু গরম জলে স্নান করবে, তোরা একা করবি? হ্যাঁ, এটা জলটা আরো বেশি দিতে হতো, ওই জন্য ধোঁয়া বেরাচ্ছে। একদম এতটা ভর্তি করে জল দিতে হতো। হাত দিস না বাবা, এগুলো বহুত রিস্ক লাগে আমাকে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এগুলো দেখো আমার ছেলেরা লটারি খেলে এই ঝুড়িটা, এই মগটা, আর একটা কি সুন্দর একটা ঝুড়ি পেয়েছে হ্যান্ডেল দেওয়া, মানে শাক টাক ধুয়ে রাখার। আর এখানে দেখো সবজি বাজার এনেছে, তো সেগুলো একটু শেয়ার করলাম। আর একটু সত্যি আজকে একটু ব্যস্ত ব্যস্তর মধ্যে আছি, তো প্লিজ তোমরা দেখো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর তো রান্না বসিয়ে দিয়েছি, নটা চব্বিশ বাজে। আজকে একটু তাড়াতাড়ি রান্না করছি, আজকে অনেক ব্যস্ত আছি। এখানে ডাল বসিয়েছি, আজকে বেশি কিছু করবো না এই বেলা অন্তত। তো এখানে ডাল বসিয়েছি, এখানে সবজি বসিয়েছি, আর এই যে দেখো ছোলা আলুটা ভেজেছি। আমার ছোটো ছেলেকে স্কুলে পাঠাবো, এই যে ভাত বেড়ে দিয়েছি, আর একটু কুমড়া ফুলের বড়া করে দেবো। আজকে একটু তাড়া ব্যস্ত আছি, কারণ চলো ভিডিওটার সঙ্গে থাকো, জুড়ে থাকো, তাহলে দেখতেই পারবে আজকে আমার আনন্দের দিন, সত্যি খুব আনন্দের আনন্দের দিন আজকে। চলো
তো বন্ধুরা সাড়ে এগারোটা বেজে দেখো বেজে গেছে, তো রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে এই যে দেখো এইখানটা মুছে নিচ্ছি। কেন বলো তো, আমার ছেলে না এইখানটায় ওই ছোট্ট রুমটা পরিষ্কার করছিল, অনেক ধুলো পুরো ফেলেছে, তাই বলি চলো এইখানটা একটু মুছে নিই। সকালবেলা আজকে ঘর মুছেছি, তাও এইখানটা একটু বলি মুছে নিই চলো। মানে দুবার করে আজকে খাটনি কাজ করতে হচ্ছে, এত ধুলোগুলো পায়ে লাগছে না, ভালো লাগছে না ওই জন্য।
তো আজকে কী কী রান্না করেছি দেখো, এখানে একটু মূলো শাক ছিল ভাজা করেছি, আর এখানে আলু ছোলা ভাজাটা আছে, আমি খাইনি। আর এখানে দেখো পাঁচমিশালি ঘেঁট বানিয়েছি, তো এই বেলারই জন্য হয়েছে, ওই বেলা তখন রান্না বান্না আছে এখনও। আর এই যে ডাল বানিয়েছি আর ভাত আর বড়া করবো ফুলের। আজকে আমার ছেলে অনেক হেল্প করেছে আমাকে, অনেক কাজ করেছে। এখানে বক ফুল আছে, আর এখানে কুমড়ো ফুল আছে, আর কিছু তো লাগবে না, বড়া ব্যাস, আর কিছু নাই। তো চলো এখন ভিডিও টিডিও দেখে এডিটিং করবো না কি করবো, ভিডিও ছাড়বো ভাবছি। এখানে দুধটা গরম করছি।
তো দেখো এখানে কুমড়ো ফুলের বড়া বানাচ্ছি, আর বড়া খেতে তো ভালোই লাগে শীতকালে, এইসব বড়া টড়া তো আমার ঘরে দেখতেই পাবে। আর এখানে দেখো বিকালবেলা চলে এসেছি, শুভ বিকাল বন্ধুরা। তো এখানে আমার ছেলে দেখো সাইকেল চালাচ্ছে, আর একদিন পর সাইকেলটা খারাপ হয়েছিল, তো অনেকদিন পর সারানো হয়েছে, তাই জন্য একটু সাইকেল চালাচ্ছিল, দেখা দেখাচ্ছি। আর আমি দেখো আজকে বাইরে দাঁড়িয়ে আছি কেন, তো অপেক্ষা করছি কেউ আসার জন্য, সেটাই। তো তারপরে দেখো ফাইনালি কারা এসছে দেখো। আমার আজকে সত্যি খুশির দিন, খুব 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 খুশি হয়েছি আজ আমার মা বাবা আমার বাড়িতে, আমার মা তিন বছর পর এলো। দেখো সত্যি কতটা খুশির বলো তো, একটা মেয়ের কাছে তার মা বাবা সত্যি কথা
মানে কি যে বলবো সত্যি আমি বুঝে পাচ্ছি না, খুব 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 ভালো লাগলো। আর তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারি বলো, অনেক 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 মনে আমার জানি না আমার চ্যানেলটা কোনোদিনও আমার মায়ের ভিডিও দেখিয়েছি নাকি, একমাত্র বাড়িতে গিয়েই দেখিয়েছি, আমাদের বাড়িতে আসা মনে হয় হয়নি দেখানো, তো আসেইনি, আমার চ্যানেলও ছিল না মনে হয় তখনও, যাই হোক খেয়ালই নাই। তো দেখো আমার ছোটো ছেলে তো কি খুশি, মামা বাড়ির দিদুন দাদু এসছে মানে বিরাট খুশি। প্রত্যেক বাচ্চারা জানো মামা বাড়ির মানে সবার একটা আলাদা স্নেহ থাকে। তো এখানে এই যে মা বাবা এসছে, তো আমার বাবা মা কত খুশি, দেখো মুখটা কত খুশি বলো, মেয়ের বাড়ি এসেছে এত বছর পর, অনেক অনেক খুশি। এই যে মা কী সব নিয়ে এসছে সব বের করছে, আমার বাবা বলছে এখানে করো না, মাছ টাছ নিয়ে এসেছিলো তো, তো বলছে এখানে করো না রান্নাঘরে করো। আর আমাদের বাড়ি থেকে সত্যি কথা জিনিস আনলেই এইরকম আমার পছন্দের, আমার বাচ্চাদের সবার পছন্দের জিনিস নিয়ে আসে। প্রত্যেক মা বাবা চায় তার মেয়েদেরকে সন্তানদের মনের মতন করে মানে জিনিস নিয়ে যেতে। এখানে দেখো এই যে গামলাগুলো বার করছি, মা সব মাছটা মাছ নিয়ে এসছে তো মাছগুলো ঢালবে। আর ওখানে বাবা কি করছে বলো তো, ব্যাগে করে মুরগি নিয়ে এসছে, ওটা খাবারের জন্য নিয়ে এসছে, পোষার জন্য নয়, আমাদের জন্য দেশি মুরগি নিয়ে এসছে খাবো বলে। তো আমি বলেছিলাম মাকে তাই, মানে মুরগি ওখানে আমি বলি দেশি মুরগি খাওয়া হয়নি অনেকদিন, হাঁসও বলেছিল আনবে বলে, কিন্তু এতগুলো আনবে কি করে। আমার দিদির বাড়িতেও কিছু ওখান থেকে স্টেশন থেকে নিয়ে গেছে আমার জামাইবাবু। তো তাহলে বলো দুজন মানুষের পক্ষে এত কিছু আনা সম্ভব নয়। আর মুরগিটা দেখো, আমি বলি তোর কি ভাগ্য রে, তুই কোথা থেকে এসছিস বলতো, তুই হচ্ছে পূর্ব মেদিনীপুর থেকে এসছিস, আমাদের পশ্চিম মেদিনীপুরে, তো সেটাই ওই জন্য। তো আর এই যে দেখো কি মাছ আনছে, লোটে মাছ। আমার ছেলে বড় ছেলে খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। আর একদম বরফ হয়ে গেছে, চাপ হয়ে গেছে। আর ওটা এনেছে রুলি মাছ, রুলি মাছের টকও আমরা ভীষণ ভালোবাসি। আর আমার পছন্দের এনেছে পাঙ্গাস মাছ, ওটা তো আমার প্রিয়, একদম বড় বড় করে একদম নিয়ে এসছে পাঙ্গাস মাছটা। আমি পরে ভয়েস বসাচ্ছি, সত্যি খুব খুব খুশি হয়েছে। আর চিংড়ি মাছ এনেছে, তো মাছ নিয়ে এসছে, মুরগি নিয়ে এসছে। ওগুলো দেখো মাকে বলছি মা ঢেলে দাও এগুলো। তো আমার বাড়িতে ফ্রিজ নাই, মা ফ্রিজে রেখেছিল, তো ফ্রিজ থেকে নিয়ে এসছে, পুরো বরফ হয়ে গেছে। আর ফ্রিজ নাই, আমি তাই বলি যে এটা রান্না করার আমি একটু নেবো, আর পাশের বাড়িতে একজনের বাড়িতে রেখে এসেছি ফ্রিজে। তো কি করবো বলো, রাত্রেবেলা তো এত কিছু রান্না হয় না, আর রাত্রেবেলা রান্না করলে না পরের দিন বাসি আমরা খাই না। আর তাই আর এই যে দেখো টাটকা একদম লাল টুকটুক করছে পাঙ্গাস মাছগুলো, অনেক বড় তো কেটে নিয়ে এসছে, সেটাই দেখাচ্ছি। আর সব ঢালছে। আর আমি পুজো দিচ্ছিলাম, আমি মাকে বলছি তুমি আগে হাত দিয়ে ওগুলোকে ছাড়িয়ে নাও, আমি কারণ পুজো দিয়েছিলাম তো আমার এখন গপুকে সোনা গপু সোনাকে শোয়ানো হয়নি, তাই আমি এখন ধরবো না। দিতে মাই হাত দিচ্ছে, সব মা সব ওই যে ছাড়িয়ে দিচ্ছে। আর যেগুলো মা বলছে এগুলো একটু জলে ছাড়ানো থাক, আবার তখন মানে ফ্রিজে দিয়ে আসবো একটু। আর দেখো এই যে মাছগুলো দেখো মাকে দেখাচ্ছি, আমি বলি বাবা এত বড় মাছ নিয়ে এসছো, পাঙ্গাস মা পাঙ্গাস মাছ মানে আমি বিরাট খুশি। মা কোনো রকম কেটে করে নিয়ে এসছে, বাদ দেয়নি কিছু। এখানে আমি সব পরিষ্কার আরও করে নিয়েছি।
দেখো কি করে হবে বলো, একটা মানুষ বাজার থেকে এনে এত মাছ ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে আসাও তো অনেকটা কষ্টের। আর দেখো আমাদের শিরোকে আটকেছি, কারণ নতুন মানুষ দেখলে না খুব গায়ে উঠছে। আর এখানে মুরগি এনেছে, বিশেষ করে মুরগিটাকে কামড়ে দিবে তাই জন্য ওকে আটকানো হয়েছে। আর একটু ভয়েসে অসুবিধা হচ্ছে, সবার কথা আসছে। এখানে মা শাক নিয়ে এসছে দেখো। তো দেখো এখানে লেবু এনেছে, আর ভয়েস বসাতে পারছি না আমি, এদিক ওদিক হচ্ছে, সবার আওয়াজ এসছে। আর মিষ্টি দেখো এক প্যাকেট আনতে না আনতে আমার ছেলেরা খুব শেষ করে দিয়েছে, যেটা ভালোবাসে ওরা না সেটাই খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো এই যে মুড়ির চাল মুড়ি এনেছে, মানে একদম বাদাম নারকেল টারকেল দিয়ে ভেজে মিষ্টি টিষ্টি দিয়ে এত সুন্দর খেতে না, দারুণ। আর চাল কুমড়ো, পেঁপে, কলা সমস্ত কিছু নিয়ে এসছে যা আছে এ টু জেড। আর এখানে মাছগুলো দেখো আমি কন্টেনারে ভরে রেখেছি, তো পাশের বাড়ি ফ্রিজে রাখবো বলে। তারপরে দেখো রাত্রিবেলা রান্না করতে চলে এসেছি, তাড়াহুড়া করে রান্না করছি। মা বলছে চল আমাদের এখানে অনুষ্ঠান হবে তো জগদ্ধাত্রী পুজো ঝুমুর নাচ হবে। মা বলে চল তাহলে একটু দেখে আসি, কোনোদিন তো দেখিনি ঝাড়গ্রামের বিখ্যাত ঝুমুর নাচ। তো তাই বলে চলো তাড়াহুড়া করে রান্না করছি। আমি বলি একটু মাছের ঝোল বানাবো আর মাছ ভাজা করবো, সেটার জন্য তাড়াতাড়ি করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো দেখো কত বড় বড় পিসগুলো নিয়ে এসছে। আমি বলি বাবা এত মোটা মোটা করে কেটে দিয়েছে, একটু ছোটো ছোটো কাটলেই হতো। বলে আর কি বলবো, লোকে কেটে দিয়েছে, এক কিলো মাছকে আট পিস করে দিয়েছে বড় বড় করে। আর তাই আর এখানে আলু দিয়ে ঝোল করবো। এই যে মা মশলা টশলা আমার মাই করে দিয়েছে, সবই মা করে দিয়েছে। মা আসলে সত্যি কথা মেয়েদের অনেকটা কষ্ট বোঝে মারা, তো হাতের কাছে সবই করে দেয় একদম। আমি শুধু রান্নাটা করেছি, মা সমস্ত কিছু রেডি করে দিয়েছে। একটা মানুষ এত দূর থেকে ছুটে এসে তারপরেও এনার্জি আসে শুধু মেয়েদের জন্য। মারা পারে গো সন্তানের মুখের দিকে তাকিয়ে নিজেদের কষ্টগুলোকে না আড়াল করে রাখে, তবেই তো মা বলো। তো সত্যি আমরা মা হয়ে বুঝেছি সত্যি একই। আর এখানে দেখো মুরগিটাকে দেখো এই পাশে নিয়ে এসেছি শিরোর জন্য, তো বস্তায় করে দেখো মুড়ি দিয়ে দিয়েছি। তার খিদায় দেখো সেই কখন একটার সময় বেরিয়েছি, এসছে এখানে সাড়ে পাঁচটার সময়, তাহলে বলো। তো খায়নি, ট্রেনের ভিতরে ব্যাগে বাঁধা ছিল তো তাই খায়নি। আর এখানে মুরগিকে আমি ভাত দিয়েছি, মুড়ি দিয়েছি, কি সুন্দর খাচ্ছে দেখো কুটকুট করে, সেটাই শেয়ার করছি। আমি বলি এত সুন্দর মুরগিটা নিয়ে এসছে, একে তো মারতে তো কষ্ট লাগবে, কারণ সত্যি কোনো জিনিস পুষে নিলে দেখো খেতেও কেমন লাগে। আর মা দেখো এই যে দুটো বড় বড় প্যান্ট নিয়ে এসছে, মশারি নিয়ে এসছে আমার আমার জন্য। আর এখানে দেখো ঝুমুর নাচে চলে এসেছি, খাওয়া দাওয়া করে একদম বাসন টাসন ধোয়া হয়ে গেছে। তারপরে দেখো এই যে ঝুমুর গান দেখতে চলে এসেছি, আর শেয়ার করলাম না কারণ কপিরাইট আসবে, ঝুমুর গান নাচটা দেখালাম না। তো মানুষজন দেখাচ্ছি, দেখো কত ভিড় দেখেছো ঝুমুর নাচ দেখতে এত লোকেই মানে আসে। আর ঝাড়গ্রামের তো ঝুমুর নাচ খুবই বিখ্যাত। আর ভয়েসটা আমি সত্যি কথা আজকে রান্না টান্না করে দেড়টার সময় ভয়েস বসাচ্ছি বন্ধুরা, দুটোর সময় ভিডিও আপলোড হবে না কি হবে জানি না, যাই হোক তোমরা দেখো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আমার তো সত্যি খুশির দিন, আমার এত বছর পর আমার মা এসছে আমাদের বাড়িতে, যে কারণে হোক যাই হোক এত বছর পরে এসছে আমাদের বাড়িতে, তো অনেকটা খুশি হয়েছি আমি। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।